এবং একটি মানবিক হাতে আমরা গঠন করবো ইনশাআল্লাহ। আমি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সবাইকে কাঁধ সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে প্রতিটা মানুষের কাছে কাছে গিয়ে আজকে শাপলা কলির পক্ষে, আব্দুল হান্নান মাসুদের পক্ষে, এগারো দলীয় জোটের পক্ষে কাজ করার জন্য এবং ভোটের দিন আমরা আগে আগে ভোট দিব, পাশাপাশি আমরা ভোট কেন্দ্র পাহারা দিব, কোন সন্ত্রাসী যেন ভোট কেন্দ্র আসতে না পারে। আমরা ভোটের রেজাল্ট নিয়ে আমরা উপজেলা পরিষদে যাব এবং প্রয়োজনে আমরা ডিসি অফিস ঘেরাও করব। আমরা আমাদের প্রার্থীর আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। পারবেন? কারা কারা রেডি আছেন বলেন তো, হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমরা বলি আর ইনশাআল্লাহ জনগণের বিজয় হবে, মানুষের বিজয় হবে। জনগণ যদি আমাদেরকে ভোট না দেয় আমরা সেটা মেনে নিব, পরাজয় বরণ করব, আমরা ফুলের মালা দিয়ে আপনাদেরকে গ্রহণ করে নেব। কিন্তু আপনারা ওই আওয়ামী লীগের মতো, ফ্যাসিবাদের মতো নতুন করে সন্ত্রাসী কায়দায় মানুষের ভোট ডাকাতি করার দিকে যাবেন না। তারা যেমন বাংলাদেশে টিকতে পারে নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনারা পালানোর জায়গাও খুঁজে পাবেন না। সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মাধ্যমে আব্দুল হান্নান মাসুদের বিজয় ছিনিয়ে আনার জন্য এবং এই হাতিয়া আসনকে আমরা ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেব এবং আমরা বাংলাদেশে জামাত ইসলাম নেতৃত্বে একটা কল্যাণমূলক, একটা মানবিক, একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের সামনে মুহূর্তে বক্তব্য রাখবেন, আপনারা যার জন্য অপেক্ষা করছেন, আপনাদের হৃদয় স্পন্দন এগারো দলীয় জোটের এমপি প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। যন্ত্রণা, বহু যন্ত্রণা, জ্বালা জ্বালা, এত বেশি জ্বালা। ভাবছিল যা তালতলা বাজারে সাদাবাজি করবে, দেখতেছে বাপি ভাই এসে দাঁড়াই গেছে, আর হাঁটতো না। যা ভাবছিল যে হচ্ছে হাতে হাতে ঘাট সিন্ডিকেট করে মানুষের অধিকার হরণ করবে, দেখতেছে ফেরিয়ে এসে গেছে, আর তাও হাঁটতো না। ভাবছিল যে হচ্ছে হাতে হাতে মানুষের নদী ভাঙ্গনের শিকার মানুষগুলো ছোট ছোট বস্তিতে বসাইয়া লাঠিয়াল হিসেবে ব্যবহার করবে, দেখতেছে এই কাজও শুরু হয়ে গেছে, আর হাঁটতো না।
এদের এই যন্ত্রণা সারাইব কে? এরা ভাবছিল চাল চুরি করে, ডাল চুরি করে গরিবের টাকা খাইয়া লাঠিয়া উঠাইব, এখন দেখতেছে সেটাও আয়ত্ত নয়। এতদিন যারা নিজেরা নিজেরা পিড়াপিড়ি করছেন, বেগের এক হয়েছে, এবার আমরা বেগুন মিলে খাবো যাতে হান্নান আর খাইতে দিত না। আরে দল, তোরা শের ভাঙ্গে কি মানুষের হৃদয় থেকে আমাদেরকে সরাইতে পারবে? কোন বাপের সাধ্য আছে হান্নান হাতিয়া থেকে সরাবে? কোন বাপের সাধ্য আছে হান্নান তালতলা বাজার থেকে আসা থেকে সরাবে? এই বদমাশের দল, তোদের বাপ হাতিয়া থেকে সরাইছে আমি হান্নান। বদমাশের চাই না ভালো পথে আয়। মনে করিস না যে হাতিয়াতে এমনি এমনি রাজনীতিতে আসছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোদের বাপ সাদ্দাম যখন রাজনীতি করতো, হিয়ার চোখে চোখ রেখে কথা বলে রাজনীতি করতো। এত সোজা মনে করিস না। যদি মনে করিস সোজা মূল ঘি না উঠে ওই মূল কেমনে বাঁকে করতে হয় সেটাও জানে। চোখ বন্ধ করে একটা ঘর থেকে বাইরে যেতে পারবি না। প্রশাসন প্রশাসন তখন হিসাব করে হবে না। কালকে তো প্রশাসন দিয়ে পাহারা দেওয়ার লাগছে তোদেরকে। ওরা এত ছেড়ে গিয়ে আমাদের সাথে দেখাইস না। হান্নান মাসুদ উড়ে এসে জুড়ে বসে নাই, ওদের নেতা চট্ট থেকে এরা এসে দরকার দিতে হাতিয়ারে। ওদের বাসাই বলি, হাতিয়াতে শান্তি চাই বলে আমরা এখন কিছু কইতেছি না। বারো তারিখে ব্যালট বিপ্লব ঘটবে। এর আগে যদি আর একবার হামলা করার চিন্তা করা, সত্যি খোদার কসম প্রত্যেকটারে দেখে ছাড়বো। অফিসে হামলা করে নিজের অফিস করবো, এত সোজা দিন, এত সোজা। অফিস থেকে তো আবার বাড়ি থেকে তো অফিসে আসতে হয় না কে। রাজনীতি হাতিয়াতে করতে আসছি। হাতিয়ার রাজনীতি কেমন জন্মের পর থেকে দেখে বড় হয়েছে। সুতরাং ভালো না হলে কেমনে খারাপ বানাইতে হয় সেটাও জানি। এত নষ্টামি করতেছে তারা, চল সবগুলো ডাকাত সবগুলো এক হয়েছে। বদমাইশির একটা সীমা থাকা দরকার আছে। বদমাইশি যদি নিজেরা সীমা রেখে না টানতে পারে, সীমা লঙ্ঘন করলে সীমা রেখে আমরা টাইনে দিতে হবে টাকা। কি ভাবছে মনে হয়? মানে এমনি এমনি রাজনীতি করতে আসছে, মনে যেন এমনি এমনি স্লোগান তুলছি। কত বড় দানব হয়েছে মোহাম্মদ আলী চাইতে বড় দানব হয়েছে, মোহাম্মদ আলী চাইতে বড় দানব হয়েছে। আরে ভাই রে ভাই, মনে হয় যেন ক্ষমতা হাতে পাইয়া মোয়া পাইয়া গেছে। আরে বড় বাড়ি তো নেই এরা হাতে হাতে, তোর নেতারা খুঁজে পাওয়া যাবে না ইলেকশন আইরে গেলে।
এই বাজার যাইতে দিত না, এই বাজার যাইতে দিত না, কোন বাজার হারাম যাইতে দিত না। দেখি বাসন লাঠি লেডি আছে না দোকানদার? আপনাদের দোকানদারদের প্রত্যেকে জাপন লাঠি লেডি আছে না? পাঁচ পাঁচ দশটা জাপ নিয়ে ধরে দিতেন না, জাপন লাঠি নিয়ে দেখেন পাওয়া যায় কিনা একটা। সাদাবাজি করবে সাদা হাত ভাঙ্গে দিব, সন্ত্রাস করবে ঠ্যাং ভাঙ্গে দিব। আমরা এখনো ধৈর্য ধরছি, আর দুই দিন সময় দিচ্ছি, ধৈর্য ধরে রাখছি। এরপরে এবার আমরা দেখবো দেখি যে কার বাপের কত আরাম, দেখবো যে কোন সন্ত্রাস তোদেরকে সেফ দিতে হবে। দেখবো ভাই, সন্ত্রাসী কার্যক্রম করতে হলে আর মুক্তি দিব না, দিব না, দিব না, দিব না। ভাবছিলাম ভাই সতেরো বছর হীরা গেছে, এবার ভালো হয়ে যাবো। কান ধরে উদ্বোস করাছে, ভাবছে এবার ঠান্ডার লজ্জা থাকা দরকার। হিয়ারা দেখতে যে লজ্জা সরম বলতে কিছু নাই। এরা কান ধরে উদ্বোস করাইছে, হেরার লগে আরে আরে ভাই তোর মতো হইলে তো লজ্জা মাটির তলে কবরে ছেড়ে যেতাম। যেটা তোদের ভাইদেরকে খুন করছে হেরার লগে মিছিল করাস। কালকে দেখলাম এক নেতা ফোঁস দিছে, এখন ইলেকশনের স্বার্থে মাইনে নিচ্ছি, আর বাড়ির যে হামলা করছে বুড়ি যায় না। আরে তোদের তো তোদের তো তোদের প্রতি ন্যূনতম মহব্বতই নাই। যেমন তোকে বাড়িতে হামলা করছে, তোকে হাত ভাঙছে, বইয়ের ভাঙছে, তোকে হিটাইছে, মারছে, বাজার উঠতে গেল, এখন তো তোকে মিছিল করতে নামাইছে। লজ্জা নির্লজ্জতার একটা সীমা থাকা দরকার আছে। তোদের বাপ মা তো তোদেরকে অভিশাপ দিবে বেটা। যত সহযোদ্ধার যত সহযোদ্ধার রক্ত যাচ্ছে তাদের বাপ মা তো অভিশাপ দিব। আপনাদেরকে বলছি, যাই দেখার আমরা দেখবো ইনশাআল্লাহ, আপনারা ঠান্ডা থাকবেন। যা দেখা আমার উপর ভরসা রাখেন তো, আপনারা দেখেন, রাখেন তো, রাখেন তো। যাই দেখার
ইনকিলাব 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 ইনকিলাব, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, নারায়ে তাকবীর।
ওরা ওরা পাঁচ হাজার
ভাই হান্নান ভাই।
তোরা পাঁচ পয়সার বিনিময়ে হাতিয়াটারে বেঁচে দিছস, নিজের মাতৃভূমিরে বেঁচে দিছস এক সাথ গায়ের হাতে বেটা। হাতিয়াটারে বর্গে দিয়ে দিছস, মাটির প্রতি তো মহব্বত নাই। এই হাতিয়া তো আমাদের মধ্যে আমাদের মহব্বত আছে। নিজের মাটির প্রতি যে একটু টান থাকতো তাহলে তোদের আরো নেতা আছে, যাতে এতদিন তোদের সাথে এতদিন যেগুলো তোদেরকে সেফ দিয়ে রাখছে এগুলোর লাগে হয়তো ক্ষমতার লোভে, পিয়ার লোভে তোরা এখন হচ্ছে একজন হঠাৎ করে ফেলে দিচ্ছে একটিরা। ধান্দাবাজি করার জায়গা নাই, আসছে কেন অফিস ভাঙতে, এটা ভাঙতে, সেটা ভাঙতে, এত সোজা মনে করে। রাজনীতি আমরাও শিখছি নাকি? রাজনীতি আমরাও জানি নাকি? এক বছরে হাতিয়ার রাজনীতিকে এমনি এমনি গুছাইছি, এক বছরে হাতিয়াতে তোরা টোরাস কে এমনি এমনি ডরাস? আর কি মনে করস? আরে চল্লিশ বছর রাজনীতি করে তো হাতিয়াতে বাবা দাঁড়াইতে পারস নাই, পারছে না? পারছে চল্লিশ বছরে দাঁড়াইতে হবে। আমরা তো এক বছর রাজনীতি করতেছি, এত ডরাস কে? বাবা ভর করতে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়া সাহস থাকলে, নিজের শরম থেকে দাঁড়া। যেগুলো হিরে গেছে আমার লাগে ডরাস, লজ্জা শরম থাকা দরকার, ফাঁসি দেওয়া দরকার। দেশের দল কোথাকার, সব সন্ত্রাস এক হয়েছে। হাতিয়াকে সন্ত্রাস মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ, এটা আমার ওয়াদা। হাতিয়াকে চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আশপাশে যারা মা বোনেরা আছেন, আপনাদেরকে বলছি, কেন্দ্রে যাওয়ার সময় এমন জুতা পায়ে দিবেন যেটা যাতে তাড়াতাড়ি খুলে ফেলা যায়। কি কি হাতিয়াতে মা বোনদেরকে বলছি, মরিচের গুঁড়ে সাথে রাখবেন, যদি একবার বাধা দেয় মরিচের গুঁড়ে মাইরে জুতো দিয়ে ফিরাইবেন আমার জুতা দিয়ে। দেখবেন যে এগুলো দেখবেন যে এরা রাস্তা ছাড়িয়ে দিয়ে চলে গেছে। পরিবর্তন এনে দিব কথা দিছি, পরিবর্তন এনে দিব কথা দিছি। যতদিন ফিরে এলো ফিরে আইব কইছি, কিন্তু ফেরি নিয়ে আসবো। আপনার তো কি করতো চাঁদাবাজ, ধোকাবাজ, মানুষের ধোকা দেয়, দোয়ানো দোয়ানো ঠিক করে করে না করছে নি। কালকে যাইবে আবার কোন বাপরে ধন্যবাদ জানাইতেছে। জন জন দেখছে ফেরিতে বাস দিয়ে বারো ফেরির ঘাট কেমনে বানাই তো জানো না, হান্নান চুরি করে সব খাইয়ে রাখছে, হান্নান আইলে রড দ্বারা বাস দিছে। এরা যখন ফেরে এসে হান্নান কিছু করে না। ওই যে
তো যখন দেখা যখন বোঝে না যে আচ্ছা এটা বাঁশ দিয়ে এটা না করোনার দামে কিনা বাঁশ দিছে, এটা মানে হান্নান দিছে, সব খাইয়া লাইছে। আর জ্বর হয়ে গেছে, কয় কি কয় কয় এই সমিতি আনছে, সেই সমিতি আনছে, আর এই সমিতি করে কইছে নাকি চান্দা আনছি। হ্যাঁ, আচ্ছা মনে করলাম যে তাদের সেই সমিতি আনছে, তার কোন নেতা কি করছে আপনার লাই? হ্যাঁ, আপনার লাই কি করছে?